কি কাজ করেন এভাবেই?
এই যে এটাই আমি ডাল ভাতের ব্যবস্থা করি আর।
এটাই ভালো। জি, এটাই ভালো।
হ্যাঁ,
মানে আপনি যে মানে এমনি সাহায্যের সরাসরি না নিয়ে আপনি ইনকাম করছেন, আপনি কিন্তু একটা ব্যবসা করছেন।
না না, আমি হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আমি ওজন মাপি।
আমি একটা ডাল ভাতের ব্যবস্থা করি বাবা। কালকে আমার জানটা ভালো ছিল না।
হ্যাঁ, এখানে উঠবো।
হ্যাঁ হ্যাঁ, আমার জানটা ভালো ছিল না বলে আমি কালকে আসতে পারি নাই। শোনা, 49 কেজি 100 700 গ্রাম আছে।
কত কেজি? 49 কেজি হয়ে গেছি।
ওই যে ও কি বলছে দেখেন, এখানে কি বলছে, ওই
রমজান মাসে ছিলাম 44 কেজি। 49 কেজি 739 গ্রাম নাকি?
700 গ্রাম। হ্যাঁ, 700 গ্রাম।
আচ্ছা, মানে 50 কেজি কাছাকাছি।
তার মানে 300 গ্রাম কম 50।
50 কেজি। আচ্ছা, আপনি ভালো কাজ করছেন।
একটা ডাল ভাতের ব্যবস্থা করতে হবে বাবা।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসায় রাজপাড়া হেলেনাবাদ স্কুলের পাশে,
ও, এটা সাহেব বাজার ধরে না?
এটা সাহেব বাজার।
ও, না, সামনে।
হ্যাঁ,
আমি এখানে নতুন, মানে কালকে আসছে ঘোরার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আমার বাড়ি এই পাশে। এখান থেকে অটোতে উঠলে 5 টাকা লাগে, 5 টাকা লাগবে পার।
5 টাকা লাগবে। আচ্ছা, রাজশাহী মানে মানে ঘোরার মতন জায়গা কোথায় আছে?
ঘোরার মতন জায়গা গোটা রাজশাহীতেই আছে।
মানে সুন্দর জায়গা কোথায়?
পদ্মা গার্ডেন আছে, নদীর ধার আছে, জিয়া পাড় আছে, চিড়িয়াখানা আছে।
চিড়িয়াখানা।
হ্যাঁ, রাজশাহীতে ঘোরার জায়গার অভাব নাই, সব জায়গায় ঘোরার জায়গা।
চিড়িয়াখানা যাইনি
বাসা কোথায় ভাইয়া?
খালি
ভাইয়া, বাগমারাতে ঘোরার জন্য আসছে আর কি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আরে আপনি আপনার বাড়ি বাগমারা, আর
ঘুরতে হলে ওদিকে চলে যান, বেশি দূর না।
তাই না?
আপনি এই কথা বললে তো আপনাকে মানুষ বোকা বলবে, বলবে যে কোনোদিন রাজশাহী আসি নাই নাকি?
না, আমি ঘোরার জন্য আসছি আর কি, মানে এমনিতে আসছি কিন্তু ওভাবে জায়গা,
না না, রাজশাহীতে ঘোরার জায়গা সব জায়গা।
তাই না?
হ্যাঁ, শুধু ওই বাজার মার্কেট বাইরে দিয়ে একটু বাইরে বাড়ালেই ঘোরার জায়গা।
সব জায়গায়। হ্যাঁ
হ্যাঁ, এখানে ঘোরার জায়গার অভাব নাই বাবা, বহুত ঘোরার জায়গা।
জি, আপনারা ছেলে মেয়ে নাই?
আমার ছেলে মেয়ে আছে, 3টে ছেলে 3টে মেয়ে।
তিনটা মেয়ে, তিনটা ছেলে।
হ্যাঁ, সব নিজের নিজের, সব নিজের নিজের।
ছেলেরা কাজ করে না? আপনি অসুস্থ হয়ে গেছেন, এত বয়স্ক হয়ে গেছেন, তাও আপনি নিজে।
তারপরেও আমাকে করতে হবে তো, বুড়ি আছে যে।
কিন্তু আসলে এই সময় তো আপনার দায়িত্ব তারা নিতে হবে, তিনটা ছেলে।
না না, না নিলে কি করবো, বাইরে ফেলে দেবো?
আপনি আপনার ছেলেরা যখন ছোট ছিল,
না, আমাদের এক দিতে লাগে ওদের কষ্ট হয়ে যায় তো, আমরা করতে পাবো?
হ্যাঁ, রোদে কত কষ্ট করেছেন। একটু এদিকে আগায় দেন ছাতা, মাথায় রোদ লাগতেছে।
হ্যাঁ, না দিলে তো ও বলবে যে আমরা ক্ষতি পাবো, আমাদের ছেলে মেয়ে নাই, তাদের ভবিষ্যৎ নাই, তোমাদেরকে খাইয়ে দেবো তো আমাদের ছেলে মেয়ের।
তারা চিন্তা করবে না যে আমি অসুস্থ হয়ে গেলে আমি বুড়া হবো এক সময়, আমার ছেলে মেয়ে যদি না দেখে।
ওই চিন্তা করলে তো আমাকে এখানে বসতে হতো না।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
এখনকার মানে কি বলবো, ছেলে মানে মানে নিজের বউ বাচ্চা পাইলে আর কিছু নাই।
আমার তিনটে বেটা আছে, আরে বেটি তিনটে তো পরের ঘরে চলে গেছে, বেটা তিনটে আছে।
হ্যাঁ, তিনটা বেটা আছে।
এক মুঠ করে ভাত দিলে তো আমাদের অভাব হয় না, না দিলে কি করবো?
আপনি যদি এক মাস করে একটা ছেলে গেছে এক মাস থাকলে 3 মাস পর পর যাবেন।
হ্যাঁ, তাই হয় না, তাদের অভাব মেটে না। কি বলবো, কাকে কি বলবো? ওই পাঁচ বাপ ভাই যেটুক দয়া করে ওই দয়া, এটা তো ব্যবসা না, দয়া।
আসলে আপনার এই সময় কিন্তু আপনার ছেলে মেয়ে কিন্তু ইয়ে করা লাগতো, আপনার দায়িত্ব নেওয়া লাগতো আর কি।
আল্লাহ ভালো জানে বাবা, আল্লাহ ভালো জানে বাবা,
আচ্ছা ঠিক আছে, আপনার
আল্লাহ ভালো জানে, আমি কি করে বলবো? সব কিছুর মালিক হলো আল্লাহ।
রাখেন, পুরোটাই রাখেন, পুরোটাই রাখেন।
হ্যাঁ,
আমি মাপলাম, ওজন করলাম, ওজন করে নিলাম, তাই না?
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ ভালো, ভালো থাকুন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। জি।